প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করব বিকালে নাস্তার জন্য একটি ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার সুজির পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলি বানানো খুবই সহজ, যে কেউ দশ মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। আর এই পিঠাগুলি গরম গরম চায়ের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আপনারা একবার হলো বাসা ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। সুজির পিঠে তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন স্বাদ অনুযায়ী। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এবারে চিনি ও ডিম ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন চিনি ও ডিমের মিশ্রণটা। দেখুন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, চিনিটা পুরো গলে গিয়েছে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। এবার সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
দেখুন ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলি তৈরি করার পালা। হাতের মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল লাগিয়ে নিয়েছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে পিঠাগুলি তৈরি করতে হয়। তৈরি করা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। দেখুন লম্বা লম্বি শেপ দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এক এক করে সবগুলি পিঠা একইভাবে তৈরি করে নেব। সবগুলি পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলি ভাজার পালা। ওদিকে চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে পিঠাগুলি তেলের মধ্যে ছেড়ে দেব। পিঠাগুলি তেলে দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে পিঠাগুলি উপরের অংশ লালচে হয়ে যাবে, ভিতরের অংশটা কাঁচাই থেকে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন এক সাইড ভাজা হওয়ার পর আমি উল্টে দিয়েছি। আপনারা চাইলে এই পিঠাগুলি দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে উঠিয়ে নেব। দেখুন আমার সবগুলি পিঠা ভাজা হয়ে গিয়েছে। একইভাবে বাকি সবগুলি পিঠা আমি ভেজে নেব।
অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যখন পিঠাগুলি ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে আর প্রথমে হাই হিটে তেলটা গরম করে নিতে হবে। দেখুন আমি একইভাবে সবগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। সন্ধ্যাবেলা গরম চায়ের সাথে এই পিঠাগুলি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজার হয়। এখন আপনাদেরকে পিঠাগুলি দেখিয়ে দেব। দেখুন সবগুলি পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। পিঠাগুলি এত সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খেতে হয়েছে অসম্ভব মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আজকের মতন এখানেই।